মে月中 ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য একটি টির্খান বেশি গোষ্ঠীর এবং সৈরাজের এক দুসর তাদের প্রস্তাবে বহত রেখেছে কোনো অবস্থাতেই তাদেরকে জয়যুক্ত হতে দেওয়া যাবে না লড়াই হবে সর্বযন্ত্রকারীদের ভিড় দাঁত ভেঙে দিতে হলে

ষড়যন্ত্রকারী মাথা নত করেছে যেমনটি মাথা নত করে পালিয়েছে চব্বিশের পাঁচই আগস্ট সেই মহাশক্তিশালী সৈরাচার কাজেই জনগণের শক্তি আল্লাহ আব্দুল আলিমের পরেই সবচেয়ে বেশি শক্তি কাজে নিজের উপর আস্থা রাখবেন জনগণকে পাশে নিবেন আসেন আমরা উচ্চবদ্ধ হই সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জমা মধ্য ফেব্রুয়ারির নির্বাচনে থানের শীর্ষের জয়ের মাধ্যমেই ইনশাল্লাহ আমরা দেখব আমরা দেখাবো এবং তার মাধ্যমেই আমরা প্রমাণ করব আপনাদের নির্প্রিয় নেতা এস এম রফিকুল ইসলাম বাচ্চু এবং এই অঞ্চলে আগামী দিনে আপনাদেরকে নেতৃত্ব দিবে এবং আগামীর বাংলাদেশ হবে সুশাসনের বাংলাদেশ কোন অন্যায় কোন অবচার কোন লুণ্ঠন কোন চাঁদাবাজি

এবং পৌর গাজীপুর সদর উপজেলা বিএনপি জিনা